কাউকে যদি দুনিয়াতে মহব্বত করেন আল্লাহকে বাদ দিয়ে, সেটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। কাউকে দুনিয়াতে মহব্বত করতে হলেও সেটা আল্লাহর জন্য করতে হবে। আল্লাহর জন্য ছাড়া বাহ্যিক সৌন্দর্য দেখে খাহেশাতে নফসানির কারণে কাউকে ভালোবাসা মহব্বত করা, সেটা আল্লাহ তাআলা পছন্দ করেন না। দুনিয়াতে আপনি কাউকে পছন্দ করবেন, ভালোবাসবেন, সেটা হয়তো হতে হবে আল্লাহ তাআলার নির্দেশে অথবা আল্লাহ তাআলার জন্য। সেজন্য অনেক জায়েজ মহব্বত হওয়া সত্ত্বেও সেটার জন্য মূল্য দিতে হয়। যেমন আমরা যদি নবীদের ইতিহাস দেখি, আদম আলাইহিস সালাতু ওয়াসসালাম হাবিলকে পছন্দ করতেন, মহব্বত করতেন, সেজন্য মূল্য দিতে হয়েছে। কাবিল হাবিলকে হত্যা করেছে। অথচ এটা না জায়েজ মহব্বত না, এটা জায়েজ মহব্বত। জায়েজ মহব্বতের মধ্যেও অনেক সময় মূল্য দিতে হয়। তেমনিভাবে নূহ আলাইহিস সালাম উনার সন্তানকে মহব্বত করেছেন, নিজের সামনে ডুবে যেতে দেখেছেন, মূল্য দিতে হয়েছে। ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালাতু ওয়াসসালামকে মহব্বত করেছেন, পরীক্ষা দিতে হয়েছে, গলার উপর ছুরি চালানো পরীক্ষা। আমাদের নবীজি সৈয়দনা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মহব্বত করেছেন, হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাতের পেয়ালা পান করেছেন। সবাই বলেন সুবহানাল্লাহ। তো মাখলুকের মহব্বত জায়েজ হলেও সেটার জন্য কি দিতে হয়? মূল্য দিতে হয়। এটা কিন্তু আমাদের ব্যাপারেও অনেক সময় ঘটে থাকে। আপনি দেখবেন মেয়ে যেটাকে বেশি পছন্দ করেন, বেশি ভালোবাসেন, সেটা জীবনে অসুখী হয়, সেটার কারণে বাবা কাঁদতে কাঁদে। কিন্তু মেয়ে যেটাকে কম পছন্দ করেছে, কোনো মতে লালন পালন করেছে, সেটা সুখী হয়ে যায়। এটা আমাদের বাস্তব জীবনেও ঘটে। ছেলে যেটাকে বেশি ভালোবেসেছেন, দেখবেন সে জীবনে সফল হতে পারে নাই, আর যেটাকে অবহেলা করেছেন দেখবেন সে সফলতার চূড়ায় পৌঁছে গেছে। সেজন্য ওলামা ইকরাম বলেন, জায়েজ মহব্বতের ক্ষেত্রেও ক্ষেত্রেও দুনিয়ার মধ্যে মূল্য দিতে হয়। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াসসালামকে ইয়াকুব আলাইহিস সালাম মহব্বত করেছেন, সেজন্য ইয়াকুব আলাইহিস সালাতু ওয়াসসালামকে মূল্য দিতে হয়েছে। কাঁদতে কাঁদতে দুই চোখের জ্যোতি চলে গেছে। ইউসুফ আলাইহিস সালাম নিজেই বলেন, এক ব্যক্তি ওনাকে বলছেন যে হুজুর আমি আপনাকে মহব্বত করি। তখন ইউসুফ আলাইহিস সালাম তাকে বাধা দিলেন, এই কথা বলিও না, আমার বাবা আমাকে মহব্বত করেছেন, আমার স্থান হয়েছে কুয়ার মধ্যে। তারপর জোলেখা আমাকে মহব্বত করেছে, আমার স্থান হয়েছে জেলখানায়। সুতরাং আমাকে আর তোমরা মহব্বতের দোহাই দিও না, কারণ তোমরা আমাকে মহব্বত করলে আমি বিপদে পড়ে যাই। তো এটা হলো দুনিয়ার একটা নিয়ম। যদি দুনিয়ার মধ্যে জায়েজ মহব্বত হয়, সেজন্য কি কি করতে হবে? এটার মূল্য দিতে হবে। তো আল্লাহ তাআলা চান বান্দা শুধু আল্লাহর সাথে মহব্বত করুক। আমরা বান্দা হিসেবে কার সাথে মহব্বত করব? আল্লাহর সাথে। কারো বাহ্যিক সৌন্দর্য দেখে, বাহ্যিক চাকচিক্য দেখে মহব্বত করব না।